আমজাদ হোসাইনের কবিতা Khudhar Kabbo। Amjad Hossain, the hungry man of the world, ক্ষুধার্ত পৃথিবীর মুখ, ক্ষুধার রাজ্যের একক রাজপুত্তর। সে ভীষণ ক্ষুধার্ত এখন, ওকে কিছু খাবার দাও আপাতত। কি চাও ওর কাছে? তার কাছে সুকুমার ললিত কলা, সাহিত্য, চারুবিদ্যা, ভাস্কর্য, শিল্পকলা, জ্যোতির্বিদ্যা, রাজনীতি, ইতিহাস, ডারউইনের ক্রমবিকাশ তত্ত্ব, মানব সভ্যতার সংবাদ, দ্বান্দ্বিক বস্তুবাদ, এসব পাবে না কিছুই। ও কেবল ক্ষুধার্ত পৃথিবীর খবর রাখে। জন্মাবধি অনাহারী ওই কবিরাজ পুত্তুর বসে থাকে রাত দিন চৌরাস্তার মোড়ে ক্ষুধার পদ্য লিখে। আসন্ন প্রসবার স্ফীত পেটের মতো তার জামার দু বুক পকেট ঠেলে ওঠে অজস্র চিরকুট, লাল কাগজ, ছেঁড়া তমসুক, চিঠির ভাঁজ পড়া খাম, ঘামে ভেজা ডাক টিকিট, পোড়া দেশলাইয়ের কাঠি, টুকরো মোমবাতি, বল পয়েন্টের পুরনো রিফিল, রূপবান বেড়ির খোল, রংচটা ফটোগ্রাফি, রাজ্যের টুকিটাকি যত, ব্যাঙের সংসারের মতো ক্রমশ ওর বুভুক্ষার সাম্রাজ্য বাড়ে। দৈনিক পত্রিকা ঘেঁটে রোজ খোঁজে খাদ্যের খবর। সৌদি মাংসের জাহাজ কতদিনে পৌঁছবে বন্দরে? কত টন গম নিয়ে শিপ এলো বঙ্গোপসাগরে? ফাওয়ের মঞ্জুরি কত কেয়ারের? মুষ্টি ভিক্ষা মার্কিনী শকুনে চড়ে কবে এসে নামবে স্বদেশের মাটিতে? আর মাঝে মাঝে চিঠি লেখে দরখাস্তে, I beg to state that, সবিনয় নিবেদন, একটি চাকরি চাই।
ভবিষ্যৎ পৃথিবীর অনাগত বুভুক্ষুদের নিঃশব্দ সতর্কবাণী লিখে পাঠায় বড় বড় অফিসের বসদের কাছে সহস্র আমজাদ হোসেনের নামে। কদাচিৎ চিঠি লেখে ভূতপূর্ব প্রেমিকার কাছে, মদিনা এবারও হলো না, ফি বছর চেষ্টা করব নতুন ফসল লাগলে। ভুলে গেছি তোর ছেলের নাম। নিরন্ন বিষণ্ণতায় ক্রমশ ও ভুলে যেতে থাকে আত্মপরিচিতি, বাস্তুভিটা, ঘর বাড়ি, সুহৃদ মানুষ, মানুষের ঠিকানা। নবান্নের উৎসব নিয়ে ফসলি মৌসুম আসে না কোনোদিন ওর জীবনে, দক্ষিণা মৌসুমি বয়ে প্রবল খরায়। জন্মাবধি অনাহারী ওই কবি সাংবাদিক, ওকে কিছু খাবার দাও আপাতত, নইলে ছিঁড়ে খাবে রাজনৈতিক নেতাদের ঝুল পাঞ্জাবির কোণ, রাষ্ট্রপতির মোহন গদি, সেনাপতিদের উর্দি, বিচারপতির সোনালি কলম, স্বৈরাচারের সংবিধান, প্রগতিবাদের দংশন, আমলার স্ত্রীদের কসমেটিক্সের বাক্স, ব্যাংকের ক্যাশ বই, উচ্চাভিলাষী বার্ষিক বাজেট, পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনা, আমদানি রপ্তানি ব্যুরো, বিকাশমান জনশক্তি, জনসংখ্যার শূন্য টার্গেট, গণতন্ত্রের মোহন বিলাস, সাম্রাজ্যবাদের মোহিনী মোহন, পুঁজিবাদের আগ্রাসী বার বনিতা, ন্যাটো রক্ষ শক্তি, পরাশক্তি রক্ষৌহিনী। ওর চারিদিকে কেবল ক্ষুধা, ও যেন এক ক্ষুধার উপত্যকা। ওকে বিশ্বাস নেই, কিছুতেই বিশ্বাস নেই ওর। জীবনকে বিশ্বাস নেই, মৃত্যুকে বিশ্বাস নেই, মানুষকে বিশ্বাস নেই ওর। ও বলে, আমার কোনো স্মৃতি নেই, আমার শৈশব নেই, আমার বাল্য নেই, আমার কৈশোর নেই, আমার যৌবন নেই, আমার কোনো স্বপ্ন নেই।
রুগ্ন পৃথিবীর বিবর্ণ বার্ধক্যে জন্মাবধি আমার বসবাস, ঐশ্বর্যের স্থৈর্যে সমাহিত প্রৌঢ়ত্বের আস্বাদ আমি কোনো দিন পাইনি। আমার একান্ত পৃথিবীতে প্রতিদিন ভোরে যে সূর্যের উদয়, তার নাম ক্ষুধা। আমার একান্ত রাজ্যে বাসন্তী পূর্ণিমায় কামারের হাপড়ে পোড়ানো গনগনে লোহার ফালির মতো যে চন্দ্রের উদয়, তার নাম ক্ষুধা। আমার একান্ত আকাশে প্রত্যহ নিশীথে আংরার ন্যায় যে তারকামণ্ডলী ফোটে, তারও নাম ক্ষুধা। আমার আতুর কাটে ভুখা নাঙা মানুষের সরব মিছিলে, দুর্ভিক্ষের লঙ্গর খানার লাইনে। আমার শৈশব কাটে অভিজাত আবাসিক পাড়ার নর্দমায় বাসি পচা খাবারের সন্ধানে। আমার কৈশোর কাটে আস্তাকুড় ঘেটে আধমরা কঙ্কাল মানবের সাথে ঝুটা কাটা অন্বেষণের প্রচণ্ড প্রতিযোগিতায়। আমার যৌবন কাটে শহরের ডাস্টবিনে, কাক ও কুকুরের কাতারে উচ্ছিষ্টের খোঁজে। অতএব আমার আতুর ঘরের নাম ক্ষুধা, আমার শৈশবের নাম ক্ষুধা, আমার কৈশোরের নাম ক্ষুধা, আমার যৌবনের নাম ক্ষুধা, জীবনের আরেক নামও ক্ষুধা। তাই আমি বিশ্বাস করি, ক্ষুধার নিবৃত্তি ছাড়া মানুষের দ্বিতীয় কোনো আকাঙ্ক্ষা নেই, দ্বিতীয় কোনো বিশ্বাস নেই, দ্বিতীয় কোনো ঈশ্বর নেই, দ্বিতীয় কোনো উপাসনা নেই, কোনো ধর্ম নেই, কোনো বিজ্ঞান নেই, কোনো শিল্পকলা নেই, কোনো কৃষ্টি নেই, কোনো সৃষ্টি নেই, কোনো সভ্যতা নেই, কোনো রাজ্য, শত্রু, অস্ত্র, যুদ্ধ, মৃত্যু নেই, কোনো মুক্তি নেই, কোনো যুক্তি নেই, দ্বিতীয় কোনো চিন্তা নেই, দ্বিতীয় কোনো শক্তি নেই।
আমি আর জীবনে বিশ্বাস করি না, আমি আর যৌবনে বিশ্বাস করি না, আর যুক্তিতে বিশ্বাস করি না, আর মুক্তিতে বিশ্বাস করি না, সন্ধিতে বিশ্বাস করি না, শান্তিতে বিশ্বাস করি না, প্রেমে বিশ্বাস করি না, প্রেমিকায় বিশ্বাস করি না, কোনো মনে মননে, কবিতায়, সঙ্গীতে, শিল্পকলায়, সুকুমার বৃত্তিতে, স্বপ্নে, স্মৃতিতে, রীতিতে বিশ্বাস করি না, কোনো নীতিতে বিশ্বাস করি না। কেননা আমি তো জেনে গেছি মহান সত্য এক, সেই সত্যের চেয়ে সুন্দর কোনো সত্য নেই। Amjad Hussain, the hungry man of the world, ক্ষুধার্ত পৃথিবীর মুখ, ক্ষুধার রাজ্যের একক রাজপুত্তুর, সে ভীষণ ক্ষুধার্ত এখন। ওকে কিছু খাবার দাও আপাতত।